জাতীয় নির্বাচনের রোডম্যাপ ঘোষণা হলেও দেশের প্রধান দুই রাজনৈতিক দল বিএনপি জামায়াতের মুখোমুখি অবস্থানে দেখা দিয়েছে নানা শঙ্কা। কোন পদ্ধতিতে নির্বাচন হবে তা নিয়ে দল দুটির দূরত্ব এখন আকাশ পাতাল। তবে ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে থাকা এই দুই দল নির্বাচন ঘিরে তৈরি হওয়া সংকট কাটিয়ে তুলতে বসে। প্রায় দুই ঘণ্টা ধরে নানা হিসাব নিকাশ চলে। সেই রুদ্ধদ্বার বৈঠকে বিএনপি জামায়াতের মধ্যে সৃষ্ট বিরোধের অবসানের জন্য ঐক্যমত কমিশনের বাইরে দল দুটির মাঝে আলোচনা হয়। তবে ঐক্যমত কমিশনের আলোচনায় নানা বিষয়ে দল দুটির মধ্যে বিরাট ফারাক তৈরি হয়েছে। এর মধ্যে পিআর পদ্ধতি সংস্কার, বিচার এবং জুলাই সনদ নিয়ে প্রকাশ্য মতবিরোধ দেখা দিয়েছে। যে কারণে অনেকেই যথাসময়ে নির্বাচন প্রশ্নে সংশয় প্রকাশ করছেন। পর্দার আড়ালে একটি মহল এই দুই দলের মধ্যে মতবিরোধ কমিয়ে আনার উদ্যোগ নেয়। এরই লক্ষ্যে গত মঙ্গলবার তাদের মধ্যে একটি বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠকে বিএনপির পক্ষে একজন এবং জামায়াতের পক্ষে দুইজন শীর্ষস্থানীয় নেতা উপস্থিত ছিলেন। ঘণ্টা দুয়েক আলোচনার পর অনেক বিষয়েই তারা একমত হতে পারেননি। ফলে মাঝপথে আলোচনা থেমে গেছে বলে একটি প্রতিবেদন প্রকাশ করেছে দৈনিক মানবজমিন। নিকট ভবিষ্যতে আর কোনো বৈঠক হবে কিনা এ নিয়ে যথেষ্ট সংশয় রয়েছে বলেও জানানো হয়। অন্যদিকে নির্বাচন কমিশন ঘোষিত রোডম্যাপের ব্যাপারে জামায়াতে ইসলামী ভিন্নমত দিয়েছে। তারা বলেছে, এই রোডম্যাপ অস্পষ্ট, আর বিএনপি সরাসরি স্বাগত জানিয়েছে। এখানেও বিরোধ দৃশ্যমান। এই পর্যায়ে জামায়াত পিআর পদ্ধতি ছাড়া নির্বাচন হবে না বলেও বার্তা দিচ্ছে। তবে জানা গেছে, জামায়াত নেতারা সংকট নিরসনে বিএনপির শীর্ষ নেতৃত্বের সঙ্গে আলোচনায় বসতে পারেন।